পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুরের কিছু ছড়ার তাৎপর্য। অনুশ্রুতি প্রথম খণ্ড, সন্তানচর্য্যা। যে-অভ্যাস, যে-ব্যবহার, চিন্তা, কথা, কায়দা তোদের, ঐ সকলের সেচন পেয়ে প্রকৃতি গজায় সন্তানের। তাৎপর্য: মা-বাবার চলন, চিন্তা, ভাষা, লোকব্যবহার যেমনতর, সন্তানের প্রকৃতিও ঠিক তেমন ধারাতেই পোষণ পায় এবং এর মধ্য দিয়েই সন্তানের নিজস্ব বৈশিষ্ট্য যা কিছু বিবর্তিত হয়ে বয়সের সঙ্গে সঙ্গে তার চরিত্রে পাকা হয়ে ওঠে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।